আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে হবে না, আপনি জাস্ট ছাব্বিশশো টাকা নিয়ে আমাদের কাছে আসবেন।
কি বললেন আপু?
ছাব্বিশশো টাকা দিয়ে আপনি আমাদের সাথে ব্যবসা করবেন।
আচ্ছা,
হ্যাঁ, এক কার্টুন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর এটা প্রফিটটা হবে চোদ্দশো থেকে পনেরোশো টাকা প্যাকেট।
বাহ,
একটা প্যাকেট আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
শিওর।
জি, আর এটা খুচরা মূল্য দেওয়া আছে গায়ে একশো পঁচিশ টাকা।
আর এটা খুচরা মূল্য কত?
কুরিয়ার চার্জটা আমরা বহন করব, এটা কাস্টমারের জন্য সম্পূর্ণ ফ্রি।
শিওর মানে?
এখন যদি বলে যে আপু চার পাঁচ কার্টুনেও কি ফ্রি? হ্যাঁ, যদি বলেন আপনি এক হাজার কার্টুন নেবেন, সেক্ষেত্রেও আমার ফ্রি। এটা প্রতি কার্টুনে থাকবে তিরিশ প্যাকেট, এক কার্টুনের রেট হচ্ছে আটশো ষাট টাকা করে এবং প্রতি প্যাকেটে পড়বে এরকম একটা প্যাকেট পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। অ্যাঞ্জেল ম্যাক্সটা বা সেফটি নেটটা আমাদের কোনা কয়েল দরকার, আমাদের গোলও আছে কোনাও আছে, আপনাদের যেইটা প্রয়োজন সেটাই আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের অরিজিনাল ভাইরাল মোস্ট একটা হিট প্রোডাক্ট, সেটা হচ্ছে অরিজিনাল নিম পাতা। এটা একমাত্র কিনা মেসার শারমিন ইন্টারন্যাশনালি দেয় এবং এটা নিয়ে আমরা চ্যালেঞ্জ পর্যন্ত করতে পারবো। যদি বলে যে না আমাদেরটা, মানে অন্য কোম্পানি যদি বলে যে আমাদেরটা ভাইরাল বা আমাদেরটা অরিজিনাল, মোটেও না, আমাদের এটাই হচ্ছে একমাত্র অরিজিনাল। আমাদের এই প্রোডাক্টটা বিএসটিআই অনুমোদিত, প্লাস হচ্ছে লাইসেন্স করা। কাস্টমার্স যারা আছে তাদের জন্য অফার, এরকম পঞ্চাশটা কার্টুন যদি কেউ নেয় সেক্ষেত্রে এরকম নিম পাতার একটা কার্টুন সে ফ্রি পাবে, একটা কার্টুন সে ইজিলি ফ্রি পাবে।
বাহ, চমৎকার।
এটা হচ্ছে আমাদের কাস্টমারদের জন্য অফার।
শুধুমাত্র কয়েল নিয়েও অটো গাড়িতে চড়ে চড়ে বিভিন্ন দোকানে দিয়ে সেল করতে পারেন। দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরিতে কিভাবে উৎপাদন হচ্ছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনাদের তো কয়েলের ফ্যাক্টরি।
জি
এখন আমরা জানি ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, মানে লক্ষ লক্ষ টাকার মাল নিতে হয়।
জি অবশ্যই
আচ্ছা, আপনারা কি কোনো ডিলারশিপ দেন?
ডিলারশিপ দেই, ডিলারশিপটা পরে আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে হবে না, আপনি জাস্ট ছাব্বিশশো টাকা নিয়ে আমাদের কাছে আসবেন।
কি বললেন আপু?
ছাব্বিশশো টাকা দিয়ে আপনি আমাদের সাথে ব্যবসা করবেন, কারণ লক্ষ টাকা তো সবাই, হ্যাঁ হয়, কেন হবে না, এমনিই হবে।
ফ্যাক্টরির সাথে ছাব্বিশশো টাকায় ব্যবসা হয় কিভাবে সম্ভব? আচ্ছা,
এই যে ছাব্বিশশো টাকা বললাম না, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা পুঁজির পুঁজির ব্যবসাটা এটা দিয়ে হবে।
ছাব্বিশশো টাকা বুঝি।
এই হচ্ছে চায়না বাউমা, ভাইরাল একটা প্রোডাক্ট।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই চায়না বাউমার এরকম একটা কার্টুন যদি আপনি নেন, জাস্ট এরকম একটা কার্টুন ছাব্বিশশো টাকা রেট পড়তেছে। এই হ্যাঁ, এক কার্টুন নিয়েই আপনি ব্যবসা করতে পারবেন।
এক কার্টুন নিয়ে ব্যবসা,
আর এটা প্রফিটটা হবে চোদ্দশো থেকে পনেরোশো টাকা এক কার্টুনে।
বাহ, এক কার্টুনে,
এক কার্টুনে যদি আপনি চোদ্দশো থেকে পনেরোশো টাকা প্রফিট করেন, তাহলে আপনি মিনিমাম দিনে যদি পাঁচ কার্টুন সেল করেন, তাহলে আপনার প্রফিটটা কিরকম আসতেছে? হিউজ পরিমাণে প্রফিট আসতেছে।
চমৎকার চমৎকার। মোটামুটি চার পাঁচ হাজার টাকা অনায়াসে চলে আসবে।
হ্যাঁ, অনায়াসে। তাহলে এটার একটু রেটটা বলে দিই, আমাদের কাছ থেকে এটা কেনা কত পড়বে। এরকম জাস্ট একটা প্যাকেট, একটা প্যাকেট আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
শিওর।
জি, আর এটা খুচরা মূল্য দেওয়া আছে গায়ে একশো পঁচিশ টাকা, একশত পঁচিশ টাকা দেওয়া আছে।
আর এটা খুচরা মূল্য কত? একশত পঁচিশ টাকা, তাই তো?
এটার এক কার্টুনে ষাট প্যাকেট, এরকম একটা কার্টুনে এইরকম ষাটটা প্যাকেট থাকবে, একটা দুইটা ষাটটা প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা,
ষাটটা প্যাকেটের দাম পড়তেছে ছাব্বিশশো টাকা। আর এই ছাব্বিশশো টাকায় যদি আপনি আমাদের সাথে পুঁজি খাটান, আপনার ধরাছোঁয়ার বাইরে, আপনি ইজিলি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন।
ছাব্বিশশো টাকা, বাহ বাহ, চমৎকার।
ঠিক আছে, চমৎকার।
এখন একটু বলবেন আপু, আপনাদের এই কয়েলগুলো যে বিভিন্ন ব্র্যান্ডে আছে, কেউ যদি চায় যে আমি সকল ব্র্যান্ড নিয়ে কাজ করব, এক থানায় আমাকে ছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না, এরকম কোনো সুযোগ আছে?
জি জি, হ্যাঁ, ওটাই তো ডিলারশিপ। হ্যাঁ, ইজিলি ওটা পারবে আমাদের সাথে করতে।
আচ্ছা, তাহলে ওনার জন্য কি সুযোগ সুবিধা?
ওনার জন্য সুযোগ সুবিধা হচ্ছে উনি আমাদের ফ্ল্যাট ডিলার কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে ফ্ল্যাট ডিলার আর একটা হচ্ছে এসআর ডিলার।
আচ্ছা, হ্যাঁ,
ফ্ল্যাট ডিলার যেটা, সেটা এরকম দশটা কার্টুন নিয়ে, এরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা দশটা কার্টুন নিয়ে সে ফ্ল্যাট ডিলার করতে পারবে।
দশটা কার্টুন নিয়ে। আচ্ছা,
ফ্ল্যাট ডিলারের সুবিধাটা হচ্ছে অল্প কিছুতে সে সুন্দর করে ডিলারটা নিয়ে সে তার এরিয়াটা কভার করতে পারতেছে।
হুম,
এরকম দশটা ডিলার দশটা কার্টুন নিয়ে যদি সে বিজনেস করে তাহলে তার ওই যে আমাদের এসআর ডিলারের যেটা শর্ত, ওই শর্তটা তাকে নিতে হচ্ছে না, ইজিলি সে দশ কার্টুন নিয়ে সেল দিতে পারছে।
আচ্ছা,
আর যদি বলে এসআর ডিলার, এসআর ডিলারের সিস্টেমটা হচ্ছে প্রতি মাসে আমাদের সাথে চার থেকে পাঁচ লক্ষ টাকা প্রোডাক্ট নিতে হবে। চার থেকে পাঁচ লক্ষ টাকা যদি আপনার দুই হাজার কার্টুন আসে, দুই হাজার কার্টুন মানে অ্যামাউন্টে হিসাব করে, হ্যাঁ ওইটা আপনার টার্গেট।
টার্গেট থাকবে ওটাতে, ঠিক আছে, এটা তো সব কোম্পানি দেয়।
হ্যাঁ, সর্বনিম্ন চার থেকে পাঁচ লক্ষ টাকার আমাদের সাথে প্রতি মাসে আপনার সেলস নিতে হবে। সেক্ষেত্রে একজন এসআর পাবেন, এসআর এর খরচটা আমরা আপনাকে দিব। এখন হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা, আপনাদের কোম্পানি থেকে এসআর দেওয়া হবে?
এখন ওনার যদি ওপিনিয়ন থাকে যে আপু এসআরটা আপনারা না, আমি আমার তরফ থেকে এসআর নিব কিন্তু বেতনটা আপনারা দিবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, এটাও আমরা দিব, ঠিক আছে উনি জি।
আচ্ছা, চমৎকার বিষয়।
তাহলে এবার বলে দিই, আবার অনেকে বলতে পারে ভাইয়া পাইকারিতে কি হয় না, আমার ফ্ল্যাট নেওয়ার সামর্থ্য নেই, কারণ সবার তো আর এক থাকে না, কেউ একদম শূন্য থেকে শুরু করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য চমৎকার সুযোগ হচ্ছে এরকম পাঁচটা কার্টুন, এরকম পাঁচটা কার্টুন নিয়ে সে পাইকারিতে বিজনেস করতে পারবে।
অনলি পাঁচ টাকা কার্টুন।
পাঁচটা কার্টুন নিয়ে
আচ্ছা, সেক্ষেত্রে কেমন দাম হইতে পারে?
সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন চার হাজার তিনশো টাকা থেকে নিতে পারবেন।
চার হাজার তিনশো টাকা হলে পাঁচ কার্টুন মাল পাবে।
চার হাজার তিনশো পাঁচ কার্টুন প্রোডাক্টে।
বাহ, চমৎকার।
তাহলে বলে দিই পাঁচ কার্টুন কোন প্রোডাক্টে নিলে চার হাজার তিনশো? সেফটি নাইট, এটার প্রতি কার্টুন রেট আটশো ষাট টাকা করে, ঠিক আছে, প্রতি কার্টুন রেট আটশো ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটার আপনার পাঁচ কার্টুনের দাম পড়তেছে চার হাজার তিনশো, মাত্র চার হাজার তিনশো।
চার হাজার, চমৎকার, দারুণ,
ভাবা যায় ব্যাপারটা? চার হাজার তিনশো টাকার মধ্যে যদি আপনি পাঁচ কার্টুন নেন, প্রতি কার্টুনে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা লাভ আসে, তাহলে পার ডে আপনার দুই হাজার টাকার উপরে লাভ আসে।
ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যারা নিতে চায় সারা বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ তো একটা ব্যাপার থাকে, কন্ডিশনের ব্যাপার থাকে, তো সেই চার্জটা কেমন?
জি এক হ্যাঁ জি, কুরিয়ার চার্জটা আমরা বহন করব, এটা কাস্টমারের জন্য সম্পূর্ণ ফ্রি।
শিওর? মানে
এখন যদি বলে যে আপু চার পাঁচ কার্টুনেও কি ফ্রি? হ্যাঁ, যদি বলেন আপনি এক হাজার কার্টুন নেবেন, সেক্ষেত্রেও আমার ফ্রি, এক টাকাও কুরিয়ার সার্ভিস চার্জ দরকার নেই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মানে এক টাকাও লাগবে না সারা বাংলাদেশে? বাহ, চমৎকার বিষয়।
শুধু হচ্ছে আপনার নোয়াখালীর যে হাতিয়া, মনপুরা হাতিয়া, ওইখান পর্যন্ত যাবেন না, নোয়াখালী পর্যন্ত যাবেন, হ্যাঁ নদীর ওই পারে যাবেন।
নোয়াখালী পর্যন্ত, নদীর ওই পারে যাবে না। আচ্ছা, এখন আমাদের একটু প্রোডাক্টগুলো দেখান কি কি আছে।
জি অবশ্যই।
হুম,
শুরুতে তো চায়না বামা দেখাই দিলাম, তারপর আবার বলে দিই এক কার্টুনের রেট হচ্ছে ছাব্বিশশো টাকা, প্রতি কার্টুনে ষাট প্যাকেট করে থাকবে। আর এক একটা প্যাকেটের দাম হচ্ছে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, খুচরা মূল্য দেওয়া আছে একশো পঁচিশ পঁচিশ টাকা। তারপরে আসি অ্যাঞ্জেল ম্যাক্স, ভাইরাল হিট একটা প্রোডাক্ট অ্যাঞ্জেল ম্যাক্স। এটার প্রতি কার্টুনে থাকবে তিরিশ প্যাকেট, এক কার্টুনের রেট হচ্ছে আটশো ষাট টাকা করে।
এবং প্রতি প্যাকেটে পড়বে এরকম একটা প্যাকেট পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। তাহলে অনেকে হিসাব করে আপু তাহলে পিস কত পড়বে, মাত্র দুই টাকা সামথিং, দুই টাকা সামথিং।
দুইটা গেছে।
আর এটার খুচরা মূল্য যদি কেউ জানতে চায় সেটা এই যে প্যাকেটের পিছনে দেওয়া আছে খুচরা মূল্য। তারপরে আসি সেফটি নাইট। এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট। সেফটি নাইটের প্রতি কার্টুন পড়তেছে আটশো ষাট টাকা, প্রতি প্যাকেটে পড়তেছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। অ্যাঞ্জেল ম্যাক্স আর সেফটি নাইট দুইটা রেট একদম সেম। আবার অনেকে বলে বলে যে আপু অ্যাঞ্জেল ম্যাক্সটা বা সেফটি নাইটটা আমাদের কোনা কয়েল দরকার, আমাদের গোলও আছে কোনাও আছে, আপনাদের যেইটা প্রয়োজন সেটাই আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে বলে দিই নিম পাতা, আমাদের অরিজিনাল ভাইরাল মোস্ট একটা হিট প্রোডাক্ট, সেটা হচ্ছে অরিজিনাল নিম পাতা। এটা একমাত্র কিনা মেসার শারমিন ইন্টারন্যাশনালি দেয় এবং এটা নিয়ে আমরা চ্যালেঞ্জ পর্যন্ত করতে পারবো। যদি বলে যে না আমাদেরটা, মানে অন্য কোম্পানি যদি বলে যে আমাদেরটা ভাইরাল বা আমাদেরটা অরিজিনাল, মোটেও না, আমাদের এটাই হচ্ছে একমাত্র অরিজিনাল। আমাদের এই প্রোডাক্টটা বিএসটিআই অনুমোদিত, প্লাস হচ্ছে লাইসেন্স করা, ঠিক আছে।
মানে সকল পণ্য আপনাদের নিরাপদ এবং লাইসেন্স করা।
হ্যাঁ একদম, এই যে দেখেন বিএসটিআই অনুমোদিত প্লাস হচ্ছে লাইসেন্স করা।
আচ্ছা
এটা নিয়ে আমাদের আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনার কোনো ধরনের কোনো ঝামেলা পোহাইতে হবে না আইনগতভাবে, ইজিলি আপনি এটা সেল দিতে পারবেন। এবার বলে দিই নিম পাতার কার্টুন রেটটা কত। নিম পাতার এইরকম একটা কার্টুন হচ্ছে নয়শত চল্লিশ টাকা, আর এরকম একটা প্যাকেটের রেট পড়তেছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা, হুম,
প্রতি পিস এরকম এক এক পিস পড়ছে আপনার তিন টাকা সামথিং।
তিনটে গেছে সামথিং।
এখন এটা যদি বলে যে আপু এটা আমি এক কার্টুনে কত টাকা লাভ করতে পারবো, ইজিলি তিনশো থেকে সাড়ে তিনশো প্লাস চারশো টাকা লাভ করতে পারবো ইজিলি।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার পাঁচ কার্টুন যদি কেউ নেয় সেক্ষেত্রে দাম পড়বে চার হাজার সাতশত টাকা।
চার হাজার সাতশো টাকায়।
জি, আরেকটা অফার, সেটা হচ্ছে আমাদের কাস্টমার্স যারা আছে তাদের জন্য অফার।
হুম,
এইরকম পঞ্চাশটা কার্টুন যদি কেউ নেয় সেক্ষেত্রে এরকম নিম পাতার একটা কার্টুন সে ফ্রি পাবে, একটা কার্টুন সে ইজিলি ফ্রি পাবে।
বাহ, চমৎকার।
এটা হচ্ছে আমাদের কাস্টমারদের জন্য অফার। তো
আচ্ছা, এখন দর্শক আপনারা কিভাবে বিজনেসটা করবেন? অনেকে আছে বিভিন্ন অটো দিয়ে হ্যাঁ অন্যান্য পণ্য নিয়ে সেল করে, তার সাথে সাথে এটা নিতে পারেন। শুধুমাত্র কয়েল নিয়েও অটো গাড়িতে চড়ে চড়ে বিভিন্ন দোকানে দিয়ে সেল করতে পারেন। দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরিতে কিভাবে উৎপাদন হচ্ছে, কিভাবে প্যাকেজিং হচ্ছে। ওভারঅল আপনি চাইলে এখানে এসে দেখে বুঝে তারপরও নিতে পারবেন। আসার লোকেশনটা একটু বলেন।
ভাইয়া আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর বারো। মিরপুর বারোতে এসে আমাদেরকে কল করবে, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো। তবে এর মধ্যে একটা কথা আছে, অনেকে ফ্যাক্টরি থেকে ডিরেক্ট এসে মাল নিতে চায়, সেটা দেয়া সম্ভব, অবশ্যই সম্ভব। আপনি যদি আমাদের কাছে আগে অর্ডারটা অ্যাডভান্স দিয়ে, আমাদের অবশ্যই অ্যাডভান্স দিতে হয় কিছুটা, বাকিটা কন্ডিশনে পে করতে হয়। ওই অ্যাডভান্স দিয়ে দেন আমাদের ফ্যাক্টরিতে এসে মাল নিতে হবে। কারণ কি হিউজ পরিমাণে, আপনি নিজে দেখতেছেন হিউজ পরিমাণে কাজের চাপ। একজন কাস্টমার যদি হুট করে এসে পড়ে তাহলে তাকে কিন্তু ওইভাবে সময় দেওয়াটা পসিবল হয় না, কারণ হিউজ পরিমাণে কাজ, যেহেতু আমাদের ওয়ার্কাররা ব্যস্ত থাকে, আমরাও প্লাস ব্যস্ত থাকি। তো উনি যদি আগে থেকে আমাদের সাথে ইনফর্ম করে আসে বা অ্যাডভান্সটা দিলে দিয়ে যদি আসে, সেক্ষেত্রে আমাদের নলেজে থাকে যে আমাদের একটা কাস্টমার আসতেছে, তার জন্য আমরা ওই সময়টুকু একটু রেখে দিই যে ওনার, ওনার সাথে যাতে সময়টা দিতে পারি, কিন্তু উনি যদি হুট করে এসে পড়ে সেটা কিন্তু সম্ভব হয় না, এটা অনেকের মন খারাপ হয়।
বের করে রাখা যায়, ঠিক আছে।
কিন্তু মন খারাপ হওয়ার কিছু নাই, আপনি আমাদেরকে আগে থেকে ইনফর্ম করবেন, অর্ডারটা কনফার্ম করবেন, দেন আপনি চলে আসেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ থেকে আপনার পছন্দ অনুযায়ী যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারেন।
জি জি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি অনেক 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 সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।